পরদিন সকালে দয়াময়ীর পূজা শেষ হব হব হয়েছে। তখন গ্রামের এক বয়স্ক বৃদ্ধ লাঠি ভর করে এসে উপস্থিত হলো। দয়াময়ীর সামনে হাঁটু গেড়ে বসে তাকে বলল, মা, আমি চিরকাল তোমার পুজো করে এসেছি, আজ আমার বড় বিপদ, আজ ভক্তকে রক্ষা করো। দয়াময়ী বৃদ্ধের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। সেখানকার পুরোহিত বললেন, কন দাদা, আপনি কন না, কি বিপদ হয়েছে আপনার? বৃদ্ধ বলল, আমার নাতিনিটি কয়েকদিন ধরে জ্বরে বিকারে ভুগছিল, আজ সকালে কবরের জবাব দিয়েছে, সে না বাঁচলে আমার বংশলোপ হবে, আমার ভিটেয় সন্ধে দেবার আর কেউ থাকবে না, তাই মার কাছে তার প্রাণ ভিক্ষা করতে এসেছি আমি। পাশেই কালীকিঙ্কর চণ্ডীপাঠ করছিলেন। তিনি বৃদ্ধের দুঃখে দুঃখিত হয়ে দয়াময়ীর মুখের পানে চেয়ে বললেন, মা গো মা, বুড়ো বুড়ো নাতনিটিকে বাঁচিয়ে দিতে হবে মা। তারপর কালীকিঙ্কর বৃদ্ধটিকে বলিলেন, দাদা, তোমার নাতিটিকে মায়ের কাছে নিয়ে এসে ফেলো না, তারপর দেখোই না কি হয়। এই কথা শুনে বৃদ্ধ ঘরে গেল ছুটে। একদণ্ড পরে এসে পুত্রবধূর কোলে নাতিটির সহিত বৃদ্ধ ফিরে এলো। শিশুর মাতা হল বিধবা যুবতী দয়াময়ী সখী। তার মুখ দেখে দয়াময়ীর হৃদয় ব্যথিত হল। একান্ত মনে দেবতাকে প্রার্থনা করিলেন, হে ঠাকুর, আমি দেবতা হই, কালী হই, মানুষ হই, যেই হই, এই ছেলেটিকে বাঁচিয়ে দাও ঠাকুর। এরপর বেলা যত হতে লাগলো, শিশুটির অবস্থাও তত ভালো হতে লাগলো। এই ঘটনার পর দয়াময়ীর দেবীত্বের সংবাদ আরো দূরে চলে গেল। আর তারপর থেকেই দয়াময়ীর কাছে আরো অনেক বেশি করে লোকজন আসা শুরু করলো। আজ শনিবার, আজ উমাপ্রসাদ স্ত্রীকে নিয়ে গোপনে পলায়ন করবে, সে সমস্ত আয়োজন করে নিয়েছে, অর্থ সংগ্রহ করেছে। মুর্শিদাবাদ কিংবা রাজমহল কিংবা বর্ধমান এরূপ কোনো জায়গায় সে যাবে। নৌকা পথে সে পশ্চিমে যাবে, অনেক দূরে যাবে। কোথায় সে যাবে তা এখনো স্থির হয়নি। হয় ভাগলপুর, না হয় মুঙ্গের, সেখানে চাকরির চেষ্টা করবে। আর তার স্ত্রীর গায়ে যা অলঙ্কার আছে তা বিক্রি করলে 2 বছর ভালোভাবে কেটে যাবে। আর এই 2 বছরের মধ্যে কি একটা চাকরি তার জুটবে না? সন্ধ্যা হয়েছে, আজ সে দয়াময়ীর আরতি দেখবে। এরপর রাত্রি হয়েছে, অনেক রাত্রি, সকলে ঘুমিয়ে পড়েছে। উমাপ্রসাদ ঠিক আগের দিনের মতোই দ্বার খুলে ভেতরে প্রবেশ করল। দয়াময়ীর কাছে গিয়ে বসল। দয়াময়ীর মুখচুম্বন করল। দয়াময়ী ঘুমোচ্ছিল, তাকে গা ঠেলে জাগালো। উমাপ্রসাদ বলল, দয়া, ও দয়া, ওঠো।
চলো, যেতে হবে যে। দয়া বলল, কোথায়? কোথায়? যাবার সময় তুমি জিজ্ঞাসা করছো কোথায়? চলো আজ রাত্রে নৌকা করে আমরা পশ্চিমে চলে যাই। দয়া নীরবে ভাবছিল। উমাপ্রসাদ তখনই তাকে বলল, ওঠো ওঠো, পথে কি ভেবো, এখন সব ঠিকঠাক করেছি, চলো। এই কথা বলে উমাপ্রসাদ তার স্ত্রীর হাত ধরল। দয়া কিন্তু তার হাত ছাড়িয়ে নিয়ে বলল, তুমি আর স্ত্রী ভেবে আমাকে স্পর্শ করো না। আমি যে দেবী নই, আমি যে তোমার স্ত্রী, তার আমি নিশ্চিত করে বলতে পারি নে। কথাটা শুনে উমাপ্রসাদ হেসে উঠল আর তার স্ত্রীর গলা ধরে তাকে চুম্বন করতে গেল, কিন্তু দয়াময়ী তাকে সরিয়ে দিল। বলল, না না, তোমার অকল্যাণ হবে। উমাপ্রসাদ এই কথা শুনে বলল, দয়া, তুমি কি পাগল হলে? না গো, তবে তুমিই বলো না, লোকের রোগ আরাম হলো কি করে? তা না, দেড়শত লোক পাগল। এরপর উমাপ্রসাদ তার স্ত্রীকে অনেক বোঝালো, অনেক কাঁদল, কিন্তু দয়াময়ীর মুখে সেই এক কথা, না না, তোমার অকল্যাণ হবে, হয়তো আমি তোমার স্ত্রী নই, হয়তো আমি দেবী। উমাপ্রসাদ তাকে বলল, তুমি দেবী হলে এমন পাষাণী হতে না, এতেও তোমার মন অচল হতো। ওগো ওগো, তুমি আমায় বুঝলে না। উমাপ্রসাদ রেগে সেখান থেকে উঠে দাঁড়ালো। তারপর আবার দয়াময়ীর কাছে এসে বলল, দয়া, আমার সঙ্গে তোমার বিবাহ হয়েছিল কিনা? তা হয়েছিল বই কি গো। তাহলে তুমি যদি দেবী, তুমি যদি কালী, আমি তো তাহলে মহাদেব, নইলে তোমার সঙ্গে আমার বিবাহ হলো কি করে? এই কথার উত্তর সে কি করে দেবে? তাই সে চুপই থাকলো। তুমি যদি আদ্যাশক্তি ভগবতী হও, তবে নরলোকে কার সাধ্য যে তোমাকে বিবাহ করে? আমি যে তোমাকে বিবাহ করেছি, এতদিন যে আমি তোমার স্বামীর আসনে অধিষ্ঠিত হয়েছি, এতেই তো বোঝা যাচ্ছে যে আমিও মানুষ নই, আমিও দেবতা, আমি স্বয়ং মহেশ্বর। তবে তবে যদি তাই হয়, আমি তো তোমার স্ত্রী, দেবী হইয়া যাই হই, আমি তো তোমার স্ত্রী। এই কথা শুনে উমাপ্রসাদ যেন হাতে স্বর্গ পেল। স্ত্রীকে আবার বুকে চেপে ধরল, বলল, চলো দয়া, চলো তবে আমরা যাই, এখানে যতদিন থাকবো ততদিন তোমার আমার বিচ্ছেদ থাকবে। দয়াময়ী বলল, তবে চলো। খানিকটা হেঁটে গিয়ে গঙ্গার ধারে পৌঁছল এবং নৌকা করে এবার যেতে হবে। কিন্তু কিছুটা গিয়ে দয়া আবার বলল, আমি যাব না। উমাপ্রসাদ তাকে আবার মানানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। দয়া বলল, আমি যদি দেবী, তুমি আমার স্বামী মহেশ্বর, তবে দুজনেই এখানে থাকি, পূজা গ্রহণ করি, পালাবো কেন? উমাপ্রসাদ বলল, তবে তবে তুমি একা ফিরে যাও, আমি যাব না।
তাই হলো। দয়া একা দেবীত্বে ফিরে গেল। উমাপ্রসাদ সেই নিশীথে অন্ধকারে যে কোথায় মিলিয়ে গেল তার আর কোনো হদিশ পাওয়া গেল না। দয়াময়ীর এই দেবীত্বে শুধু একজনেই বিশ্বাস করেনি, সে হলো খোকার মা, বড় বধূ হরসুন্দরী। উমাপ্রসাদের নিরুদ্দেশের পর 2 সপ্তাহ কেটে গেল। তৃতীয় সপ্তাহে খোকার জ্বর হলো। দিন দিন ছেলে যেন শুকিয়ে যেতে লাগলো। বৈদ্য আসলো, কিন্তু কালীকিঙ্কর তার চিকিৎসা করতে দিলেন না। বললেন, আমার বাড়িতে স্বয়ং মা অধিষ্ঠান করছেন, মায়ের চরণামৃত পান করলে সে ঠিক হয়ে যাবে। বড় বধূ নিজের স্বামী তারাপ্রসাদের কাছে গিয়ে কেঁদে বলল, ওগো ওগো, ছেলেকে বদ্যি দেখাও কি, নইলে আমার ছেলে যে বাঁচবে না। তারাপ্রসাদ কিন্তু অত্যন্ত পিতৃভক্ত, পিতার বিশ্বাস পিতার বিধান সেও মানে। তাই সে তার স্ত্রীকে বলল, ছেলের কল্যাণই হবে গো, মা যা করবেন তাই হবে। তারাপ্রসাদ দয়ার কাছে এসে জিজ্ঞাসা করল, মা, খোকা যে বেরাম হয়েছে তাতে কি বদ্যি দেখানোর কোনো দরকার আছে? দয়াময়ী বলল, না, আমি ওকে ভালো করে দেব। কালীকিঙ্কর নিশ্চিন্ত হলো, তারাপ্রসাদ নিশ্চিন্ত হলো। এরপর খোকার মা যাকেই পায় তাকে বলে ওষুধ এনে দিতে। সকলেই বলে, ও মা, ও কথা বলো না, তোমার ঘরে তো স্বয়ং মা অধিষ্ঠান করছেন, আবার ওষুধের কি দরকার? এরপর খোকার বেরাম ক্রমেই বাড়তে লাগলো। দয়া বলল, খোকাকে এনে আমার কোলে দাও। খোকাকে কোলে নিয়ে দয়া সমস্ত দিন বসে রইল। অবশ্য তখন খোকা একটু ভালো হয়েছিল, কিন্তু রাত্রে তার বেরাম আবার বাড়ল। দয়াময়ী একান্ত মনে একান্ত প্রাণে কত কি করে খোকাকে আশীর্বাদ করল, কিন্তু খোকা বাঁচল না। খোকার মৃত্যু সংবাদ যখন বাড়িতে প্রচারিত হলো, তারাপ্রসাদ তখন অধীর আগ্রহে মায়ের কাছে এসে দয়াময়ীকে বলল, রাক্ষসী, খোকাকে নিলি, কিছুতেই মায়া ত্যাগ করতে পারলি নে। তারপর খোকার মা এসে তাকে বলল, ও দেবী কোথায়? ও ডাইনি, দেবী কখনো ছেলে খায়? কালীকিঙ্কর ছলছল নেত্রে মাকে বলিলেন, মা, খোকাকে ফিরিয়ে দে, এখনো দেহ নষ্ট হয়নি, ফিরিয়ে দে মা, ফিরিয়ে দে। দয়াময়ী ঝরঝর করে কাঁদতে লাগলো আর অনেক চেষ্টা করলো তার দেহে প্রাণ ফিরিয়ে দেওয়ার, কিন্তু কিছুতেই কিছু হলো না। তখন নিজের দেবীতে দয়ার আর বিশ্বাস জন্মালো না। এরপর থেকে তার কাছে আর কেউ এলো না, তার পূজা কেউ করলো না। পরের দিন কালীকিঙ্কর উঠে পুজোর ঘরে গিয়ে দেখল, সর্বনাশ, তার বস্ত্রখানি সে পাকিয়ে কড়ি কাঠে লাগিয়ে দেবী আত্মহত্যা করিয়াছেন। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।